কম্পিউটার প্রশিক্ষণ নিতে আগ্রহী সকলদেরকে আমাদের আজকের ভিডিওতে অভিনন্দন জানাই। আপনারা যারা ভোলার মধ্যে কম্পিউটার প্রশিক্ষণ নিতে চান, ৬ মাস মেয়াদী সম্পূর্ণ সরকারি কোর্সগুলো করতে চান, আমরা দেখেছি অনেকেই চাকরির প্রত্যাশী রয়েছেন, চাকরি খুঁজে পাচ্ছেন না, কারণ হচ্ছে আপনার স্পেশাল কোনো যোগ্যতা নাই। সেক্ষেত্রে আপনারা যদি চাকরি নিতে চান খুব সহজে, আপনারা যদি কম্পিউটারে দক্ষ হতে চান, সরকারি সার্টিফিকেট সহ কম্পিউটার কোর্স করতে চান, তাহলে হচ্ছে আপনাদের জন্য আমাদের এই প্রতিষ্ঠান ইলিশা জংশন। ইলিশা জংশনে হচ্ছে আমাদের মিজান কম্পিউটার অ্যান্ড গ্রাফিক্স। তো বর্তমানে আমাদের হচ্ছে ৬ মাস মেয়াদি কোর্স প্লাস হচ্ছে ১ বছর মেয়াদি কোর্সও রয়েছে। ৬ মাস মেয়াদি কোর্সগুলোর মধ্যে আমাদের স্পেশাল কোর্স হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, যেটি আপনারা করে খুব সহজে চাকরিতে আবেদন করতে পারবেন। যেই কোনো চাকরি প্রত্যাশী ভাইরা এই ৬ মাস মেয়াদি কম্পিউটার কোর্সটি করে আপনারা যেই কোনো জায়গায় ভালোভাবে চাকরি গ্রহণ করতে পারেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা চাকরি প্রত্যাশী এবং হচ্ছে ভোলার মধ্যে রয়েছেন, আপনারা কিন্তু ভোলা ইলিশাতে ৬ মাস মেয়াদি কম্পিউটার কোর্সগুলো করতে পারেন। একইভাবে আমাদের ১ বছর মেয়াদি কোর্স রয়েছে চারু ও কারুকলা, কম্পিউটার টেকনোলজি এবং হচ্ছে শারীরিক শিক্ষা। তো ৬ মাস মেয়াদি কোর্সগুলো হচ্ছে যারা এসএসসি পাস করেছেন, ইন্টার পাস করেছেন, অনার্স পাস এখনো করেননি তাদের জন্য। আর হচ্ছে আপনারা যারা শিক্ষক হতে চান, আপনারা কিন্তু ১ বছর মেয়াদি এই কোর্সগুলো করতে পারেন। ১ বছর মেয়াদি কোর্সগুলো করলে আপনারা শিক্ষক নিবন্ধন করতে পারবেন, প্লাস হচ্ছে আপনাদের হচ্ছে প্রাইমারিতে আপনারা আবেদন করতে পারবেন শিক্ষক হওয়ার জন্য। তো অতএব আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের এই কোর্সগুলো করতে চান অবশ্যই আমাদের মিজান কম্পিউটার অ্যান্ড গ্রাফিক্সে এসে যোগাযোগ করতে হবে। আমাদের কিন্তু অলরেডি জুলাইয়ের ভর্তি শুরু হয়ে গেছে। তো আপনারা যারা জুলাই থেকে ডিসেম্বর ব্যাচে ভর্তি হতে চান দ্রুত যোগাযোগ করতে হবে। দ্রুত যোগাযোগ করে হচ্ছে আপনারা আপনার এই কোর্সে ভর্তি হতে পারবেন। আমাদের ডিসেম্বরে পরীক্ষা হয়, জুলাই থেকে ডিসেম্বর এবং জানুয়ারি থেকে জুন, এই দুইটা ব্যাচ প্রতি বছর আমাদের চলে। দুইটা ব্যাচে আমরা স্টুডেন্ট নেই। তো আমাদের আসন সীমিত, অলরেডি আমাদের প্রচুর পরিমাণে আসন ফিল আপ হয়ে গেছে। আপনারা যারা ভর্তি হতে চান জুলাই থেকে ডিসেম্বর ব্যাচ 2025 এই সেশনে যারা ভর্তি হতে চান 6 মাস মেয়াদী কোর্সে অতি দ্রুত আপনারা যোগাযোগ করে আপনারা ভর্তি হয়ে যাবেন এবং হচ্ছে কম্পিউটার কোর্সগুলো করে আপনারা যে কোনো চাকরিতে যোগদান করতে পারেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এই ক্যাটাগরির তথ্যগুলো জানতে চান বা ভিডিও নিতে চান বা আপনারা যদি কম্পিউটার প্রশিক্ষণ অনলাইনেও গ্রহণ করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকতে পারেন। পরবর্তীতে আমরা এই সংক্রান্ত আপডেটগুলো দিব। এবং হচ্ছে আমাদের ওয়েবসাইটে আপনারা যদি প্রবেশ করেন তাহলে হচ্ছে আমাদের ওয়েবসাইটে অনলাইন কোর্সগুলো দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও হচ্ছে কোর্সগুলো করতে পারবেন খুব সহজে। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।